দীর্ঘদিন সংস্কার না হওয়ায় সামান্য বৃষ্টিতে তলিয়ে যায় সড়ক। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের পত্তন ইউনিয়নের সড়কটির এই বেহাল দশার কারণে অন্তত বিশ হাজার মানুষের যাতায়াত ব্যাহত হচ্ছে। সড়কটি যানবাহন চলাচলের উপযোগী না হওয়ায় রোগী আনা নেওয়া থেকে শুরু করে জরুরি যাতায়াতে পোহাতে হচ্ছে ভোগান্তি। বিস্তারিত শাহনেওয়াজ শাহের প্রতিবেদনে।
সড়ক জুড়ে কচুরিপানা আর কাদাপানি, এটি যে চলার পথ দেখে বোঝার উপায় নেই। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার পত্তন ইউনিয়নের মণিপুর বন্দরবাজার থেকে মাসাউরা যাওয়ার গুরুত্বপূর্ণ সড়কটি দীর্ঘদিন সংস্কার না হওয়ায় সামান্য বৃষ্টিতেই এখন সৃষ্টি হয় এমন অবস্থা। গ্রামের অন্তত বিশ হাজার মানুষ চলাচল করে এ রাস্তা দিয়ে। তবে বর্ষা এলেই যেন তাদের দুর্ভোগ পৌঁছে যায় চরমে। স্থানীয়দের অভিযোগ, সড়কটির বেহাল দশার কারণে স্কুলে উপস্থিতিও দিন দিন কমছে।
দিক দিয়ে আসতে আমাদের অনেক সমস্যা হয়। আমরা বই খাতা পড়ে যায়, পিছলে পড়ে যায়, কাপড় চোপড় নোংরা হয়ে যায়।
বৃষ্টির সময় স্কুলে আওয়া যাওয়া করতে পারিনি, রাস্তার পানি উঠতে যায়, রাস্তার মধ্যে প্যাক থাকে।
এখানে মূল রাস্তা থেকে স্কুল পর্যন্ত যে রাস্তাটা, সেটা আসলে বর্ষাকালে খুবই দুর্যোগপূর্ণ হয়ে ওঠে এবং সেটা শিক্ষকের জন্য, শিক্ষার্থীর জন্য, সবার জন্যই অনেকটা কষ্টদায়ক।
সাতাশটা মাদ্রাসা আছে এখানে, তারপরে প্রাইমারি স্কুল আছে, এখানে শত শত ছাত্ররা পড়ালেখা করতেছে। এ বিভিন্ন ধরনের পানি আসলে, বৃষ্টি হলে ছাত্ররা স্কুলে মাদ্রাসায় আসতে পারে না।
আমাদের স্কুলে বর্তমানে দুশো একাত্তর স্টুডেন্ট আছে। তো বেশিরভাগ ছেলেমেয়েরা আবার চারোয়ালা নদীর ওই পার থেকে আসে। তো মেঘ বৃষ্টি হলে আমাদের স্কুলের পাশে যে রাস্তাটা মানে তীব্র ভয়ানক অবস্থা ধারণ করে এবং আমাদের মানে শিক্ষার্থী প্লাস শিক্ষক সবাই অনেক সময় মানে পিছল হয়ে মানে নিচে পড়ে যায়। অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে এবং ছেলেমেয়েরা আসতে অনেক ব্যাঘাত ঘটে।
জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হন না এলাকার অনেকেই। সড়কটিতে যানবাহন চলতে না পারায় রোগী আনা নেওয়া হয়ে পড়ে কষ্টসাধ্য।
যদি কোনো একটা বিয়ে শাদী বিভিন্ন কিছু যে এগুলি হতে হয় যে রাস্তাঘাট নাই, এই এলাকাত কোনো বিয়ে দেওয়া না আবার করাও না, এরকম একটা পরিবেশ পড়ে থাকা।
এই তো সামান্য কুদুর পানি আইছে, আমরা রাস্তাটা চলাফেরা করতে পারি না, আইতে যাইতে খুব অসুবিধা।
বিরাট সমস্যার মধ্যে মানে আমরা রোগীরা যাইতে অনেক দূরে, এই রাস্তাটা দেন নাই, কত হারা রাস্তাটা যাইতে গেলে অনেক কষ্ট লাগে। একটা গাড়ি ঘোড়া হইলে তাড়াতাড়ি আমরা টাউনে একটা রুগী এমন লইয়া যাওয়া যায়, আর যদি হারা রোগীটা না লইয়া যায় দেখছে দশ মিনিট অথবা পাঁচ মিনিটের কারণে একটা রুগী বড় ধরনের দূর দূর মধ্যে পড়ে যায়।
বর্তমানে রাস্তাটি কোনো প্রকল্পের অন্তর্ভুক্ত নয়। ভবিষ্যতে কোনো প্রকল্প চালু হলে সদর দপ্তরে উন্নয়নের জন্য প্রস্তাব করা হবে বলে জানান বিজয়নগর উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আশিকুর রহমান।
আতকাপাড়া মোহাম্মদ আলী রাস্তাটি বর্তমানে এলজিইডির কোনো প্রকল্পে অন্তর্ভুক্ত নেই।
এটি ভবিষ্যতে কোনো প্রকল্প চালু হলে উক্ত প্রকল্পে অন্তর্ভুক্ত উক্ত প্রকল্পে ডিপিতে অন্তর্ভুক্ত করে সদর দপ্তরে উন্নয়নের জন্য প্রস্তাব প্রেরণ করা হবে।
সড়কটি দ্রুত সংস্কার করা হলে জনজীবনে স্বস্তি ফিরে আসবে বলে প্রত্যাশা স্থানীয়দের।